রাজভবনের পাশে 1890-91 সালে কলকাতার ঐতিহ্যবাহী ইম্পেরিয়াল সেক্রেটারিয়েট হিসেবে নির্মিত বহুতল ভবনটি বহুকাল ধরে কলকাতার সাংস্কৃতিক ও প্রশাসনিক ঐতিহ্যের এক অমোঘ প্রতীক হয়ে রয়েছে। সেই ঐতিহ্যকে তুলে ধরতে এবার আলোকমালায় সাজিয়ে তোলা হলো ভবনটি। একটি বিশেষ প্রতিবেদন।
কলকাতার 3 নম্বর গভর্নমেন্ট প্লেস পশ্চিমে অবস্থিত ঐতিহাসিক আয়কর ভবন এক মহিমান্বিত আলোকসজ্জার মাধ্যমে ইতিহাস ও সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধনে সেজে উঠল। ভারতের অন্যতম প্রাচীন প্রশাসনিক সৌধের সাংস্কৃতিক ঐতিহ্য ও স্থাপত্য মহিমাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক অমর প্রয়াস এই আলোকসজ্জার মধ্যে দিয়ে পরিস্ফুট হয়েছে। 1890-91 সালে ইম্পেরিয়াল সেক্রেটারিয়েট হিসেবে নির্মিত এই ভবন বহুকাল ধরে কলকাতার সাংস্কৃতিক ও প্রশাসনিক ঐতিহ্যের এক অমোঘ প্রতীক হিসেবে বিশেষ স্থান অধিকার করে আছে। চৌরঙ্গীর আয়কর ভবন প্রতিষ্ঠার পূর্বে এই সৌধই ছিল পশ্চিমবঙ্গের আয়কর বিভাগের প্রাণকেন্দ্র, যেখানে Commissioner of Income Tax Bengal সহ উচ্চপদস্থ কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এই ভবনের প্রতিটি ইট পাথর ইতিহাসের নীরব সাক্ষী, যা সময়ের স্রোতে অটল থেকে ঔপনিবেশিক স্থাপত্যের গৌরব বহন করে চলেছে। ভবনের মূল গঠন অক্ষুণ্ণ রেখে এই আলোকায়ন শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যই বৃদ্ধি করেনি, বরং ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার এক সুমধুর সেতু বন্ধন রচনা করেছে। আলো ঝলমল এই ভবনের উদ্বোধন করে পশ্চিমবঙ্গ ও সিকিম অঞ্চলের প্রধান মুখ্য আয়কর আয়ুক্ত নীরজ কুমার বলেন, এই আলোকসজ্জা ও হেরিটেজ আর্কাইভ আমাদের গৌরবোজ্জ্বল অতীতের সঙ্গে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে যুক্ত করবে। এটি কেবল একটি ভবনের সৌন্দর্যায়ন নয়, বরং আমাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা ও দায়িত্ববোধের প্রকাশ।
This old heritage building was somewhere lost from our memory. So today, Kolkata has been gifted with another illuminated heritage building, and I'm sure this will add to the kitty of some wonderful buildings which Calcutta already has.